বিশ্বকর্মার পুজোর আগে কিন্তু আবারও নতুন লুকে ফিরছে কিন্তু হাসিনা সাউন্ড। দেখতে পাচ্ছ যে জালি রং করা হচ্ছে হাসিনা সাউন্ড। আর আমাদের চালক দাদা মজাফরদা নিজে হাতে কিন্তু রং করছে। মজাফরদা চালক হিসেবে কেমন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। নিজে হাতে কিন্তু জালি রং করছে, দেখতে পাচ্ছ সব রকম কাজ পারে চালক, সেট চালালে হবে না, সব কিছু ডিজাইন করছে। দেখুন হাসিনা সাউন্ডের সেই টাইগার ডিজাইন হচ্ছে। আর হাসিনা সাউন্ডের জালি কিন্তু একদম নতুন লুক নিয়ে আসছে বিশ্বকর্মা পুজোর আগে। আপডেট আপনাদের সামনে দিয়ে দিচ্ছি। আর বিশ্বকর্মা পুজোতে হাসিনা সাউন্ড বিশ্বকর্মা পুজোতে কোথায় থাকছে, কোথায় ভেলা ভাসানে থাকছে, হাসিনা সাউন্ড কিভাবে প্রস্তুত নিচ্ছে সেটা আপনাদের সামনে তুলে ধরবো। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ যে জালিতে কালার করছে আমাদের মোজাফফরদা, হাসিনা সাউন্ডের চালক। চালক হিসেবে মোজাফফরদা কেমন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে আপনাদের মতামত। আর হাসিনা সাউন্ডের সেটআপের বাজানো কেমন লাগে আপনারা তো স্বাধীনতাতে দেখেছেন এবং গোবিন্দপুরে দেখেছেন। আবারও কিন্তু এবছর বিশ্বকর্মার ভাসানে কেমন বাজবে হাসিনা সাউন্ড আর কেমন লুকে ফিরছে সেটা কিন্তু হাসিনা সাউন্ডের অপারেটর ভাই মোজাফফরদার কাছ থেকে জেনে নেবো। দাদা কিন্তু নিজে হাতে জালি রং করছে, তোমরা দেখতে পাচ্ছ। হ্যাঁ সানিদা কেমন আছো? ডায়মন্ড থেকে দেখছো সানিদা। হাসিনা সাউন্ড কেমন অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই মোজাফফরদার চালক হিসেবে কেমন অবশ্যই জানাবে। তুমি তো সেট লাভার জানি সানিদা। দেখতে পাচ্ছ সব জালি কিন্তু একের পর এক কালার করা হচ্ছে, মোজাফফরদা নিজের হাতে করছে। দাদার কাছ থেকে জেনে। দাদা কেমন আছো?
ভালো আছি।
হ্যাঁ, বিশ্বকর্মায় ভাড়া কোথায় রয়েছে?
ওই শিকারপুরের কাছাকাছি কোম্পানি ছাড় শান্তি মোড় বলে একটা জায়গা রয়েছে, ওইখানে ভাড়া রয়েছে।
ওইখানে ভাড়া রয়েছে। হ্যাঁ, এবছর কি ফুল ফুল সেট আপ থাকবে নাকি?
ফুল ফুল সেটা ভাড়া হয়ে গেছে 8টা।
নতুন লোক আসছে নাকি হাসিনা সাউন্ড?
এগুলো ছিল, একটু মডিফাই করে দিচ্ছি, আর একটু উন্নত করে দিচ্ছি, একটু চমক করে দিচ্ছি।
আর একটু মানে কিছু তো চমক থাকছে, সেটা সিক্রেট নাকি?
সিগারেট বলা যাবে না
একদম ফিল্ডে দেখা যাবে।
ফিল্ডে।
গঙ্গাসাগর ব্লগ ফলো রাখলে সেখানে দেখতে হবে নাকি?
অবশ্যই দাদাভাইয়ের ব্লগ ফলো রাখবে, ভালো ভালো হাসিনা সাউন্ডের নৃত্য এবং কম্পিটিশান ভিডিও এবং বসে বাজার ভিডিও সব কিছু পাবে, সব আপডেট পেয়ে যাবে।
সব আপডেট পেয়ে যাবে হাসিনা সাউন্ডে। অবশ্যই গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ফলো রাখতে হবে।
ফেসবুক ফলো রাখতে হবে।
কিছু তো নতুন নিয়ে আসছে বিশ্বকর্মাতে হাসিনা সাউন্ড, সেটা সিগারেট ময়দানে দেখা হবে নাকি?
হ্যাঁ ঠিক
আর বিশ্বকর্মাতে নতুন ফিল্ডে যাচ্ছ, কচুবেড়ায় তো বেশ কয়েক বছর বাজিয়েছো, আর শিকারপুর তো তোমার আগে ছিল, নিম বটতলা অনেকদিন, তারপরে তোমার ময়দা কালীবাড়িতে সেটটা নষ্ট হয়ে যাওয়ার পরে সেটা সবাই জানে, একটা দুর্ঘটনা ঘটে যায়, সেখান থেকে আবার নতুন করে নতুন সব কিছু করতে হয়েছে।
আচ্ছা। এই লাল রংটা দে
সেখান থেকে একটা মাইকও কিন্তু তোমার রিটার্ন আসেনি, সে জায়গা থেকে সব নতুন করে ফিরছো।
না,
কতটা মানে কষ্টের মধ্যে, কতটা মানে চাপে এগুলো হচ্ছে?
চাপে তো একটু আছি, সবার আপডেট হয়ে যাচ্ছে, আমাদের আপডেট হচ্ছে না, তার জন্য একটু চাপে আছি দাদা। এরপরে আমাদের সরস্বতী পূজায় আপডেট আসছে নতুন সেট।
কিন্তু এতে তোমার তো স্বাধীনতায় তো মোটামুটি রেজাল্ট দেখলাম, দর্শকরা বলছে।
সবই তোমাদের।
আচ্ছা, তুমি কি নিজে হাতে এরকম জালি রং টং সব কি নিজে হাতে করো নাকি?
না না, আমি টুকটাক পারি আর কিছু না।
মানে অলরাউন্ডার? মানে নিজে পারো যেহেতু, মানে নিজের কাজটা চালিয়ে না।
হ্যাঁ, এই নামগুলো লিখেছি আপডেট করে।
আচ্ছা, হাসিনা সাউন্ড কে সবাই সাগরের চেয়ে বেশিরভাগ সাগরের বাইরে চিনতো, এখন হাসিনা সাউন্ড সাগরের বাইরে তেমন যাচ্ছে না। সবাই মানে চাইছে হাসিনা সাউন্ডকে, বলছে হাসিনা সাউন্ডকে আমরা সাগরের বাইরে পাচ্ছি না, কি কারণে একটু জানতে পারি?
ওই প্রশাসনিক চাপে, প্রশাসনিক
চাপে। আর মানে একটু সেই হাসিনা সাউন্ডের পুরোনো দিনের কথা মনে পড়লে একটু।
প্রশাসনিক চাপ, কেননা আমরা আগে প্রচুর ভাড়া কেটেছি, কিন্তু এখন পুলিশ কারুর কারণ না, যখনই ধরবে ফাইন করছে। যেরকম মেদিনীপুরে টাইটানিক মিউজিক, মা মনসা প্রো, অনেকগুলো ভালো ভালো সেট আপ এখনও থানায় বসতি। আমরা চাইছি না সেই আগের মতো দুর্ঘটনায় পড়ে গিয়ে মাল নষ্ট করার জন্য।
কিন্তু প্রশাসনিক নিয়ম মেনে তো সেটাতেও চালাতে হবে।
প্রশাসনিক নিয়ম, প্রশাসনিক কোনো ঠিক নয়, ওরা দুটো বক্সের নিয়ম করতে পারে, চারটে বক্সেরও করতে পারে।
কখন বল,
ওরা হলে আইনের ঊর্ধ্বে, ওরা এক্ষুনি ইচ্ছা করলে ফাইন করে দেবে, এক্ষুনি ইচ্ছা করলে না ফাইন করবে না।
তবুও প্রশাসনিক নিয়ম একটু মেনে চল,
এখন একটা নতুন নিয়ম করেছে ওরা, কি বাজে ফেরার পথে ধরছে, তখন পার্টি থাকছে না, তখনই শুধু সেট মালিক থাকছে আর চালক থাকছে, তখনই সেট মালিক বা চালক চাপে পড়ে যাচ্ছে না, তার জন্য আমরা আর বাইরে যাচ্ছি না, এলাকা যায় হয়।
মানে এলাকায় যায় হবে, ওই জন্য বাইরে ভাড়াগুলো কি ভাড়া কি আসছে?
ভাড়া অনেকে আসছে, এই তো লক্ষ্মী পুজোর ভাড়া এসেছিলো, তারপরে কালী পুজো অনেকগুলো ছিল যায়নি, আর যাবো না কালী পুজো আমাদের কচুবেড়িতে আছে, অনেকগুলো ছিল যায়নি।
আর মনসা পুজোও তো অনেকগুলো ছিল মানে
ওই যে নিশ্চিন্ত না মানে মাঝিপাড়া 5 নম্বর, যেখানে সাইন ভাড়া কাটলো, ওইটা আমরা 2 বছর খেটেছি, এবছরও ফোন করেছিল, আমরা যাইনি।
মানে অনেকটা কিন্তু মানে ব্যবসায় অনেকটা কিন্তু দাদাদেরও লস হচ্ছে, ডেফিসিট চলছে।
একটু ডেফিসিট চলছে।
এই সমস্ত ভাড়াগুলো বাইরের ভাড়া খাটলে সবাই সেট আপ করে কিছু পয়সা কামানোর জন্য, মানে পয়সা ইনকামের জন্য, শখেও অনেকে করে, তার থেকে কিছুটা পয়সা ইনকামের জন্যও করে। সে জায়গায় ভাড়াগুলো ক্যান্সেল হওয়া মানে অনেকটাই খারাপ, মানে খারাপ দিক। কিন্তু তবুও দাদারা কিন্তু আবারও নতুন রূপে কিন্তু ফিরছে, আবারও নতুন দেখতে পাচ্ছ যে নতুন ডিজাইন আসছে, জালি কালার হচ্ছে, আবারও নতুন লুক আসছে হাসিনা সাউন্ডের।
আর একটা শুরু এখানে
আর হাসিনা সাউন্ডের কি মেশিনের আপডেট আসছে? একটা দেখলাম তো মেশিন আপডেট হয়েছে।
একটা আউজা হাজার এসছে, আর একটা আসার কথা আছে, এখন হবে না, ওই সরস্বতী পুজো যা হবে সরস্বতী পুজো।
কে দেখছে? ডায়মন্ড হারবারে দেখতে চাই, ইয়ে লিখেছে তোমার সানিদা লিখেছে ডায়মন্ড হারবারে দেখতে চাই। কি বলবে সানিদাকে? সানিদা তোমার লাভার কিন্তু ডায়মন্ডে।
ডায়মন্ডে আমরা যাচ্ছি কিন্তু ওই চৈত্র মাসে, চৈত্র মাসে মধুদার ওখানটায় লালবাটি ভূঁইয়াপাড়া।
চৈত্র মাসে যাচ্ছে লালপাটি ভূঁইয়াপাড়াতে ডায়মন্ডে ভাড়া থাকছে।
অবশ্যই।
এটা কি কনফার্ম?
ওটা কনফার্ম।
কনফার্ম। ডায়মন্ডের কথা থাকছে, আরেকবার বলে দাও।
লালবাটি ভূয়াপাড়া, ওখানে আমার বন্ধু থাকে মধু বলে একটা ছেলে, ওনাদের ফিল্ডে আমি যাবো।
লালপাটি। সানিদা ডায়মন্ড হারবার যাচ্ছে হাসিনা সাউন্ড, লালপাটি মধুপাড়া, সেখানে কিন্তু যাচ্ছে, ভূঁইয়াপাড়া, লালপাটি ভূঁইয়াপাড়া, মধুদার কাছে যাচ্ছে, মধুদার এলাকা, লালপাটি ভূঁইয়াপাড়া ডায়মন্ডে কিন্তু যাচ্ছে হাসিনা সাউন্ড।
ভূয়াপাড়া মধুদার কাছে।
আপডেট দিয়ে দেবো আগে। দেখতে পাচ্ছ দাদা জালির কাজ করছে। আর হাসিনা সাউন্ডের দেখতে পাচ্ছ, হাসিনা সাউন্ডের আরও একটা জিনিস দেখাচ্ছি আপনাদের। হাসিনা সাউন্ডে দেখুন টোটোতে কিন্তু মাইক বাঁধা রয়েছে। দাদাদের মাছের বিজনেস রয়েছে, মানে সেট আপের পাশাপাশি মাছের বিজনেস। ওই জন্য দাদারা আগে যেভাবে বাইরে ভাড়া খাটতো এখন ভাড়া ক্যান্সেল করে দিচ্ছে। একটু মানে কি বলুন তো, নিজেদের ছেলে শর্ট এবং মাছের বিজনেস যেহেতু রয়েছে সেদিকে নজর দিচ্ছে। আর আপনারাও ভাড়া করতে পারেন, এই নাম্বার দেওয়া রয়েছে হাসিনা সাউন্ডের, সাগরের হরিণবাড়ির। আর দাদাদের মাছের বিজনেস দেখতে পাচ্ছ, যে মাছের ক্যারেটগুলো দেখতে পাচ্ছ, মানে দাদারা বংলা মাছ, ইলিশ মাছ, সমস্ত রকমের মাছের বিজনেস রয়েছে এখানে। ক্যারেটগুলো দেখো, সেই লেভেলে ক্যারেট দেখো, আর ট্রলারগুলো দেখো, হাসিনা সাউন্ডের ট্রলারগুলো দেখো। ডেলি ফিশিংয়ে যায় দাদারা, প্রচুর কষ্ট করে। অনেকে ভাবেন হয়তো শেড মালিক মানে অনেকটা অহংকার, অনেকটা কষ্ট কম, কিন্তু না, দাদারা প্রচুর কষ্ট করে। যেই জায়গায় ময়দা কালীবাড়িতে সেট, দাদাদের সেট পুরোটা কিন্তু বাজেয়াপ্ত হয়ে গেছিলো, সেটের একটা তারও পর্যন্ত, একটা মাইক পর্যন্ত দাদারা পায়নি। সেখান থেকে হাসিনা সাউন্ড আবারও ফিরে এসছে নতুন রূপে, মানে আবারও নতুন মাইক, নতুন তার, নতুন সব। মোজাফফরদার কাছ থেকে শুনবো আর একটা দাদার কাহিনী। দাদা,
এগুলো তিনটে, এগুলো তিনটে আরেকটা সঙ্গে বলো।
তোমাকে শেষ কথা দিয়ে একটা শেষ করব। যে জায়গায় ময়দা কালীবাড়িতে কি হয়েছিল ঘটনাটা যদি একটু বলেন, মানে সেই জায়গা থেকে আবারও হাসিনা সাউন্ড ফিরে আসবে কেউ ভাবতে পারেনি, এটা কি বলে?
কেউ যদি দেখতে চায় এবিপি আনন্দে হাসিনা সাউন্ড বললে সর্বপ্রথম একটা আসবে, সাংবাদিকের ভিডিও আসবে, সাংবাদিক এবিপি আনন্দে, ওখানটায় আপনারা দেখতে পারেন, ওখানেও ছাড়া আছে এবিপি আনন্দে থেকে।
এবিপি আনন্দে
আর ওখানটায় অ্যাকচুয়ালি ছিল, আমরা বারুইপুরেও মানে তার আগে বিজয় খেটেছি, আমাদের কাছে 20-30 হাজার টাকা নগদও ছিল, বাক্সের মধ্যে ছিল।
হাসিনা সাউন্ড লিখলে চলে আসবে।
আর সেদিন ছিল ময়দা কালীবাড়ি বিসর্জন, সেখানে কি বলবো, কিছু কতিপয় মানুষের গন্ডগোল করার পরে পুলিশ আসে, এসে কোনো কথা নেই, পার্টির উপরে লাঠিচার্জ করে এবং পার্টি রেগে গিয়ে পুলিশের উপরে লাঠিচার্জ করে এবং পুলিশের গাড়ি ভাঙচুর করে নয়নজলিতে ফেলে দেয়। তারপরে পুলিশ লালবাজারে ফোর্সকে ফোন করে, টোটালি আমরা মাল খুলে মানে একটা ক্লাবের মধ্যে ঢুকে দিই, সেই লালবাটি ভূয়াপাড়া মানে এতে ময়দা কালীবাড়িতে, ময়দা কালীবাড়ি যেখানে যে জল ঢালা শ্রাবণ মাসে হয়, ওখানে একটা, হ্যাঁ ওখানটা একটা ক্লাব আছে, বড় ক্লাব, জিম মেশিন সব রয়েছে।
হ্যাঁ, আমরাও গেছিলাম।
ওখানটায় আমরা ঢুকিয়ে দেই, কিন্তু লালবাজারে ফোর্স এসে টোটাল শাটার খুলে ক্লাবের ম্যাক্সিমাম কতিপয় জিনিস ভাঙচুরও করে, তারপরে আমাদের সেটআপটাও নষ্ট করে দেয়।
পুরো সেটআপের কিছু পাওনি, মানে এলাকার মানুষের জন্য তোমাদের ক্ষতিটা হয়ে গেল নাকি?
আমরা কিছু হয়নি। অবশ্যই।
এটা কি বলবে? ওই জন্য কি হাসিনা সাউন্ড আবার দেখছি পুরো নতুন, মানে ফিরতে একটু দেরি হয়েছে, ভাড়াও তো ক্যান্সেল হয়েছে, যেমন শিকারপুরের ভাড়াটাও সেই সময় তো শিকারপুরের ভাড়াটাও ক্যান্সেল হয়েছিল, ওই কারণে নাকি?
দেরি হয়েছে, আবার আপডেট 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 দিতেও দেরি হচ্ছে। একটু তেলটা দে, তেঁতুলটা দে। হ্যাঁ, ওই কারণে
আবার নতুন করে তো সব করতে হচ্ছে নাকি?
একটু কষ্ট হবে, কিন্তু হাসিনা সাউন্ড থাকবেই, কোনো কথা নেই, আবার ফিরবে।
আবার ফিরবে নাকি সেই পুরনো ফর্মে?
হ্যাঁ, একটু কষ্ট হবে, সংগ্রাম আমাদের চলবে।
আর তোমার সঙ্গে তোমার বাবা রয়েছে, তোমার বাবাও তো অনেকটা কষ্ট করে, জেঠুর কাছ থেকেও জানবো।
হ্যাঁ,
আর এখন কি আগের চেয়ে অনেকটা ডেভেলপ হাসিনা সাউন্ড?
তুলিটা দাও, এগুলো বলতে পারবো না, সেটাও একটা হয়েছে, আগের মতো তত পপুলার নেই, কিন্তু আস্তে আস্তে পপুলার হয়ে যাবে আশাবাদী আমি আছি।
কিন্তু তোমাদের মাছের বিজনেস কেমন চলছে?
মাছের বিজনেসটা ভালো চলছে।
এখন চলছে মাছের বিজনেস।
হ্যাঁ।
তাদের অনেক ক্যারেট, আপনারা ক্যারেট দেখে বুঝতে পারবেন দাদাদের এখন সেটের ব্যবসা হচ্ছে, মাঠের বিজনেস মোটামুটি চলছে। এই মাছের বিজনেসের ওপর দিয়েই কিন্তু দাদারা আবারও সেট করছে, নতুন সেট আপ তোমাদের মনোরঞ্জনের জন্য। আর যার মেন লোক, আপনাদের মেন এই হাসিনা সাউন্ডের পেছনে যার মেন অবদান, সেই মানুষটার নাম বললেন না, সেই জেঠুকে পেয়ে গেছি। জেঠু এদিকে, আপনি তো হাসিনা সাউন্ডের একদম অভিভাবক বললে চলে, আপনি ম্যানেজার। মানে যে সময় হাসিনা সাউন্ডের এই খারাপ দিনটা আসে সেই সময় আমরা অতটা ভিডিও করতাম না, পরিচয় হতো না, শুনতাম হাসিনা সাউন্ড আমাদের এলাকায় বাজাতে যেত শিকারপুরের তোমার নিমবটতলাতে। তারপরে এই ঘটনাটা শুনলাম, খারাপ লাগলো তারপরে। কিন্তু সেই সময় এইটা হয়ে যাওয়ার পরে কতটা ভেঙে পড়ছিলেন,
সে ভাঙার সীমা নেই,
মানে কতটা কষ্ট হয়েছিল,
প্রচুর কষ্ট
মানে সেটা বুক ফাটা, মানে এই বুকের ভেতরে ছিল নাকি, মানে সে মানে যারা না দেখবে বুঝতে পারবে না, মানে সেটা কতটা কষ্ট ছিল, মানে মানে মুখের ভাষা বেরোচ্ছে না, মানে মানে কাকু জেঠু দেখতে পাচ্ছেন যে সেই কথা মনে পড়লে চোখে জল চলে আসছে জেঠুর। সেই সময় যেদিন গেছে মানে পুরো অ্যাসেট, মানে আমাদেরও বলতে খারাপ লাগে, ময়দা পালিবাড়িতে একটা গরিব মানুষের, এই অসহায় মানুষ, সেই সময় এই সমস্ত মাছের ব্যবসা তেমন নেই, এই মানুষের পুরো সেটা আপনারা জানেন, গরিব মানুষের পুরো সেটা পুলিশ বাজেয়াপ্ত, মানে পুরো ভাঙচুর করে পুরো আগুন লাগিয়ে দিয়েছিল। কিন্তু গ্রাম মানে ভুল তো হাসিনা সাউন্ডের ছিল না, ছিল কি? অতটা ছিল না নাকি? মানে এলাকার মানুষের ভুলের জন্য।
এলাকার মানুষ।
তারপরে কিভাবে
ওইখানে ওই মোল্লারা গোলমাল করেছে, মোল্লারা।
দেখতে পাচ্ছেন, দেখুন কান্না বেরিয়ে আসছে কাকুর, কান্না বেরিয়েছে কাকু, কান্না বেরিয়ে আসছে। মানে নিজে মানে সেই কথা মনে পড়লে আমাদেরও কান্না বেরিয়ে আসবে, কারণ সে পুরোনো দিনের কথা না দেখলে না, মানে অনেকে ভাবছেন মানে যেই মানুষটা সেই দিনটা কাটিয়ে এসছে আজকে তার সামনে রয়েছি, এই মানুষটার অবদান, এই মানুষটা না থাকলে হাসিনা সাউন্ড আজকে সাগরদ্বীপ কি সব জায়গায় হাসিনা সাউন্ডের নামটা থাকতো না। এই মানুষটা
জমি জায়গা করিনি, ওই সেট সেট করে সব শেষ করছি।
মানে ওই সময় ওই সেটটা থাকলে এতটা কষ্ট হতো না,
জমি জায়গা করিনি, সেট সেট পাগল
মানে এই সেটের উপরে সব কিছু মানে স্বপ্ন নাকি, মানে অনেকে কি করে জায়গা জমিন বাড়ি ফ্ল্যাট সেটা নেই,
স্বপ্ন। যে সময় আমি সেট করি তখন ৮,০০০ টাকা করে জায়গার বিঘা চলছে, করলে আমি ২০ বিঘা জায়গা করতাম, ওই সেট সেট করে সব শেষ।
আর সেই সেটও পুলিশ শেষ করে দিল। মানে প্রচুর খারাপ সময় গেছে, সেখান থেকে আবারও ফিরছে হাসিনা সাউন্ড।
সেটটা আমি দিয়ে দিয়েছি আমার ছোট ছেলেকে,
ওই জন্য ওই টেনশনে আর তেমন থাকছেন না।
ওই করছে, আমি নেই।
এখন মাছের বিজনেসটা ধরেছেন, কি করবেন, কারণ এই বিজনেসে আর কোনো চাপ নেই নিজেদের মতো।
হ্যাঁ, আমার ছেলেকে দিয়ে দিয়েছি, ও তার যাবার করুক।
না, এই মাছের বিজনেসে একটু রিস্ক রয়েছে, ট্রলার নিয়ে বেরিয়ে যায়, কিন্তু এটা অতটা মানে কোথাও চাপ নেই, কোথাও এতে চাপে পড়তে হচ্ছে না, কেউ তোমার নষ্ট করে দিতে পারছে না। মানে আর আবারও ফিরছে হাসিনা সাউন্ড সে পুরনো রূপে। আমরা বিশ্বে মানে স্বাধীনতায় দেখলাম ভালো রেজাল্ট, মানে কেমন লাগছে তোমার? অনেকে বলছে ভিডিও টিডিও দেখে কেমন লাগছে, মানে সেই পুরোনো দিনের দিনটা কি ভুলতে চাইছো? স্মৃতি না ভুলতে পারছে না,
আমি যতদিন থাকবো আমার সেট তুঙ্গ চলবে, কোথায় হার মানবে না।
আর সেই পুরোনো দিনের কথা কি মনে থাকবে?
আমি যতদিন থাকবো আমার সেট চলবে ভালো, কোনো জায়গায় হার মানবে না,
কিন্তু সেই পুরোনো দিনের কথা কি মনে থাকবে?
থাকবে।
মানে সেটা এই বুকের ভেতরে রয়েছে। এই মানুষটা আপনারা না মানে অনেকে যারা জানেন এই মানুষটার কষ্ট, এই মানুষটা কি কষ্ট করে এখনও এই বয়সে, আপনারা জানেন এই যে মাছ আসছে ক্যারেটে, বংলা মাছ ধরে নিয়ে আসে, এই বংলা মাছ নিয়ে আমার নিজের দেখা, এই মাইক বাঁধা রয়েছে টোটোতে, এই ভ্যানে করে এই মানুষটা এই সেটের ডেভেলপ করার জন্য বংলা মাছ নিয়ে পাড়ায় পাড়ায় ফেরি করে। ঠিক বলছি তো? শুধু ওই স্বপ্ন সেট, মানে হাসিনা সাউন্ডের স্বপ্ন সেটে দেখুন সব জায়গায় হাসিনা লেখা রয়েছে, এখানে সব জায়গায় হাসিনা লেখা রয়েছে। আর একটা জিনিস জানবো, হাসিনা সাউন্ডের আপনার নামটা?
সে গিয়াসুদ্দিন
গিয়াসউদ্দিন বাবুর কাছ থেকে জানবো, এই হাসিনা সাউন্ড নামটা হঠাৎ করে কার নামে হাসিনা সাউন্ডের?
আমার মেয়ের নাম,
মানে মেয়েকে এতটাই ভালোবাসেন, মেয়ের নামে সব কিছুই দেখছি যে আপনার মাছের বিজনেস, টোটো সব হাসিনা, মানে মেয়ের নামে সব, মানে মেয়েকে এতটাই ভালোবাসেন।
সব হাসিনা, সব।
আর টোলা দুটার নাম দেওয়া আছে আমাদের মুসলমান ধর্মে, হ্যাঁ, আজমির শরীফ, হিলি শরীফ, দুটো টোলা।
কিন্তু আমরা দেখেছি ধর্ম যে যার মানে যে যার ধর্মকে সে যার রেসপেক্ট করে। আপনাদের দেখেছি আপনারা মানে ধর্মটা আলাদা জায়গায় আর নিজের বিজনেসটা আলাদা জায়গায়। অনেকে ধর্মর সাথে গুলিয়ে ফেলে, ওটা ভুল। আমি সব ধর্মের মানুষই সমান। সবাই আপনার বিপদ পড়লে, একটা মুসলিম মানুষ যদি বিপদে পড়ে হিন্দু মানুষ এসে পাশে দাঁড়াবে, হিন্দু মাসিন।
আমাদের ছেলে বলে শোনো, আমাদের ছেলে বলে খেটে খুঁটে হ্যান ত্যান করে সেট কেন, টোলার কেন, কারবার কেন হ্যান ত্যান করে ওরা মানুষের ধরে মজুর খাটতে যায়নি, মজুর খাটায় ছেলেরা, মজুর খাটায়। এই যে দুখানা তিনখানা টোলার 15 জন লোক খাটে, ফাঁকের লোক খাটে। আমরা কোনদিন মজুর খাটতে যাইনি। এই যে টোটো দেখছে, 9 পিস টোটো আছে, 9 পিস টোটো, 9 পিস মেশিন ভ্যান 2 পিস।
হ্যাঁ দেখলাম তো সব লাইন দিয়ে নেয়।
বুঝতো ছেলেপুলেরা করেছে, আমি করিনি, ছেলেরা করছে, বুঝতো নামটা আমার চলছে, বুঝতো ব্যাপারটা।
কিন্তু আমারও এখনও খারাপ লাগে সেই দিনের কথা শুনলে, মানে সেই স্মৃতি বলতে পারবো না।
সেদিনের স্মৃতি বলতে গেলে আমি সেক্রেটারি বাড়িতে চলে গেছি, সেক্রেটারি বাড়িতে এই অবস্থা দেখে আমি দুতলা উপরে আছি, সেক্রেটারি বাড়ি পুলিশ যে ভাঙছে, মানে কে এ police, Kolkata police, তার ঘরদোর ভাঙা চলছে।
Kolkata police,
ভাই আমি তো ছাদের উপরে আছি, কি করে নামবো? পায়খানার সে যে পাইপটা আছে, পাইপ ধরে নিচে নামছি আমি।
তুমিও গেছিলে?
আমি ওই সেক্রেটারি বাড়ি পালিয়ে গেছিলাম। সে
আর ওইখানে আছেন জানলো কি করে পুলিশ?
সেক্রেটারি বাড়ি তো পুলিশ খুঁজে গেছে, তার ঘর ভাঙচুর চলছে, 8খানা ঘর ভাঙছে, সেক্রেটারি সহ সেক্রেটারি দুজন।
ও মানে আমরা খবরে দেখেছি, ওই সময় খবরে দেখেছি হাসিনা সাউন্ডের এই বিষয়, কিন্তু তখন আমরা ভিডিও করতাম না, কিন্তু খারাপ লাগছিল তখন।
বত আমি যদি না নামতাম, যদি ওই ধার দিয়ে না নামতাম, আমাকে মেরে দিত, ধরে নিয়ে চলে যেত।
ও আচ্ছা, আপনাদের কি বরফ ব্যবসা আছে? অনেকে বলছে বরফের সময় কি বরফ ব্যবসা হয়?
হ্যাঁ, বড় আছে, বড় হয়,
অনেকে একজন কমেন্ট লিখেছে যে দাদাদের বরফ ব্যবসাও আছে।
বড় ব্যবসা করে খায়, কিন্তু মজুর খাটেনি, মজুর খাটায়।
মানে কষ্টটা করেন আপনারা, কিন্তু সেই কষ্টে কেউ যদি ক্ষতি করে দেয় আরও তো বেশি কষ্ট লাগে সেই জায়গায়।
হ্যাঁ, ওই জন্য সেটটা আমি সেট ছেলেকে দিয়ে দিয়েছি। সামান্য যেটা মানে ডায়মন্ডে আবদ্ধ ছিল, ওই সেটটা 2 বছর বাদে পেয়ে পাওয়ার পর আমি বলি, বাবা তুই তো সেট লে, কে কি।
মানে তোমার থেকে তো অনেক জায়গায় পুলিশের রাখিল খেতে হয়েছে।
হ্যাঁ, বহুত সেই বছর অনেক জায়গায় ধাক্কা খেয়েছি, বল অনেক জায়গায় ধাক্কা খেয়েছি। আমি ওই ছোট ছেলে বললাম, বাবা তুই তো এটা 2 লক্ষ টাকার মাল আছে, এই ওকে এইটাই তোকে দিলাম, আর তাকে আমি সেইটা দিলাম, এবার তুমি যা যে যার পর করো।
হ্যাঁ, সে তার খেটে খুঁটে এখন 25 লক্ষ টাকা,
তাহলে কি হাসিনা সাউন্ড বিশ্বকর্মায় কিছু একটা চমক নিয়ে আসছে, দেখা হবে বিশ্বকর্মায়?
সেটা পাবলিক বুঝতে পারবে,
একটা তোমার তো স্পেশাল একটা চমক থাকবে।
সেটা পাবলিক বুঝতে। আমি তো বলছি, আমি যতদিন থাকবো সেটা আমার কোন জায়গায় হার মানবে না, হার মানবে না।
সে পুরোনো জায়গায় আবার ফিরছো, সেই পুরোনো জায়গায় আবার ফিরছো।
আমি যাই সেটার কাছে কেন যাই, সেটার কাছে কেন যাই, আমি সেটার কাছে কেন যাই,
হ্যাঁ, আপনি এই বয়সে আমি দেখেছি সেটের পাশে যান, যে
সেটার কাছে আমি যাই।
আবারও বিশ্বকর্মায় সেই রূপে ফিরবে। সিক্রেট কিছু একটা তো থাকছে হাসিনা সাউন্ডে। কোথায় থাকছেন? কোম্পানি স্যার শান্তি মোড়ে।
হ্যাঁ, শান্তি মোড়ে। সেটা আমার ডায়মন্ড কলকাতা যেখানে যাক আমি যাব,
একদম একজন লিখেছে, নবদা লিখেছে যে কষ্ট করলে বড় হওয়া যায় এবং সৎপথে থাকলে বড় হওয়া যায়, সেটা হাসিনা সাউন্ড করছে, একদম সত্যি,
আমাদের এক কাটা জায়গা নেই।
একদম ওইটাই হচ্ছে স্বপ্ন সাউন্ডের উপরে। ঠিক আছে, আপনার নামটা আরেকবার বলে দেবেন।
শেখ গিয়াসুদ্দিন, শেখ গিয়াসুদ্দিন।
গিয়াসউদ্দিন, মানে গিয়াসউদ্দিন বাবু তার কষ্টের কথা জানালেন। আর এপারে দেখতে পাচ্ছেন, এপারে দেখতে পাচ্ছেন যে বন্ধ কর, দেখতে পাচ্ছেন যে হাসিনা সাউন্ডের, হ্যাঁ নতুন সব করেছে, আবারও নতুন আপডেট আসবে, সেটা মায়াগোয়ালিনী ঘাটের আগে আসবে। কিন্তু বিশ্বকর্মায় একটা চমক থাকছে, সেটা সিক্রেট, সেটা এখন কোনো বলা হবে না, সেই চমক থাকছে। আর মজাফরদার রাতে এখন চালিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ একদম, শিবশঙ্করদা জীবন মানে এগিয়ে চলা। আর হাসিনা সাউন্ডের কাহিনী যারা জানেন না তারা শুনে নিলেন আজকের, আর আগে থেকে যারা খবর দেখতেন জানেন হাসিনা সাউন্ড এখনও পর্যন্ত অন্য কোনো সেট হলে যে অনেকে সেট সিজ হয়নি তবুও বিক্রি করে দিচ্ছে, কিন্তু হাসিনা সাউন্ড তার সেট নষ্ট করে দেওয়ার পরেও, প্রশাসন নষ্ট করে দেওয়ার পরেও আবার নতুন করে সেট করেছে। তাহলে কতটা সেট আপকে ভালোবাসে হাসিনা সাউন্ড, সেটা আপনারা সেই গিয়াসউদ্দিন বাবুর কাছ থেকে শুনলেন এবং মজাফর দাদার কাছ থেকে শুনলেন। কারণ অনেকে সেট আপ বিক্রি করে দিচ্ছে, কিন্তু দাদাদের সেট আপ বাজেয়াপ্ত হয়ে যাচ্ছে, সেট আপকে এত ভালোবাসে আবার সেট আপ করছে। এটাই হচ্ছে সেট আপের প্রতি ভালোবাসা। এরা তো অন্য ব্যবসা করতে পারতো, কিন্তু না, সেটটাকে ভালোবেসে সেই ব্যবসাটাই চলছে,
শখের ব্যবসা।
একদম শখের নাকি। আর সেই ময়দা কালীবাড়ির কথা মনে পড়লে কষ্ট লাগে নাকি মজাফরদা? তুমিও ছিলে ওই সময় তো একদম স্পটে।
আমি স্পটে ছিলাম, আমি ছিলাম, নিউনারের মালিক ছিল, দাদা ছিল, বাবা ছিল।
আচ্ছা, একজন লিখেছে দাদা মজাফরদা, তোমার তো একজন লিখেছে যে হাসিনার সঙ্গে ছিল, হাসিনার সঙ্গে ছিল পাথর প্রতিমায়, আমি চাই আবারও আসুক পাথর প্রতিমা হাসিনা দুর্বাচটিতে।
হ্যাঁ, ফোন করেছিল দাদা।
দুর্বাচটিতে নাকি লিখেছে, দুর্বাচটিতে নাকি হাসিনা একসময় ভালো নাম করেছিল, সেই দুর্বাচটিতে আবার চাইছে হাসিনা সাউন্ডকে। কি সুযোগ পেলে কি যাবে হাসিনা সাউন্ড?
অবশ্যই, যদি প্রশাসনের চাপ না থাকে।
প্রশাসনের না চাপ থাকে দুর্বাচটিতে কি হাসিনা সাউন্ডকে দেখতে পাবো?
যে অবশ্যই প্রশাসনের চাপ থাকে।
সুখদেব দা, দাদার নাম্বারে কন্ট্যাক্ট করবে, হেডলাইনে নাম্বার দেওয়া আছে। প্রশাসনিক চাপ না থাকলে হাসিনা সাউন্ড আবারও ফিরবে দুর্বাচটিতে সেই আগের রূপে।
আগে আমার দাদা সব চালাতো, এখন আমি চালাই।
এখন হচ্ছে চালক মজাফরদা দাদারা হচ্ছে এখন, দাদার যে দাদারা চালক চালাতো তারা এখন ট্রলারে থাকছে। দাদা B.B cabinet থেকে জালি রং করা হচ্ছে নতুন। এই বাবা, এই বাবা, এই বাবা, এই বাবা, আস্তে আস্তে, এ সরি সরি। দেখতে পাচ্ছেন যে কালার করা হচ্ছে নতুন, একদম হাসিনা সাউন্ডের নতুন কালার করা হচ্ছে, সেটা আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন নতুন কালার। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এত সময় মজাফর দাদাদের তাদের দুঃখের কথাও আপনাদের শোনালাম। আচ্ছা, আর একটা জিনিস শুনবো শেষ মুহূর্তে মজাফরদা, তোমার এই মুহূর্তে কতগুলো বক্স আছে, কতগুলো হরেন আছে?
বলো। আমার ওই থান 30-এ হর্ন রয়েছে।
আচ্ছা দাঁড়াও একটু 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 একটু।
আচ্ছা,
আচ্ছা, এই মুহূর্তে দাদা তো তোমার সেটাবে কতগুলো হরেন রয়েছে আর কতগুলো বক্স রয়েছে?
30 পিস কাঁধে হর্ন রয়েছে, প্রোগ্রামের একটা সেট আছে, আর বাদ বাকি তোমার এই কম্পিটিশান সেট আপ 4-4 রয়েছে।
পরে রয়েছে একটা, আর প্রোগ্রামেরও সেট রয়েছে।
প্রোগ্রাম মানে ওই জলসা, 2 টপ 1 বেস ওগুলো রয়েছে।
জলসা, কোথাও হচ্ছে তোমার বিচিত্রা অনুষ্ঠান, বিচিত্রা অনুষ্ঠান, কোথাও অর্কেস্ট্রারের ছোট অনুষ্ঠান,
ছোটোখাটো ছোটোখাটো বিচিত্র অনুষ্ঠান, ছোটোখাটো। হ্যাঁ, অর্কেস্ট্রার ছোটো অনুষ্ঠান, বড় প্রোগ্রাম না, ছোট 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 পাটে পাটে।
ছোট ছোট একদম দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
আর যোগাযোগ করতে পারবেন, হেডলাইনে নাম্বার দেওয়া আছে। আর নাম্বারটা একটু বলে দাও মজাফরদা।
9564317290।
দাদার নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন। দাদার দুঃখের কথা শুনলেন, আপনাদের মনোরঞ্জনের জন্য কিন্তু দাদা এত কষ্ট করে সেট চলে যাওয়ার পরেও সেট ব্যবসা অন্য কেউ হলে কিন্তু ছেড়ে দিত, কিন্তু দাদা আপনাদের মনোরঞ্জন করার জন্য অনেকে হাসিনা লাভার রয়েছেন, হাসিনা সেটকে খুব ভালোবাসে, সাগরদ্বীপ সহ সাগরের বাইরে বিভিন্ন প্রান্তের মানুষ, তাদের ভালোবাসা আবারও পাওয়ার জন্য কিন্তু হাসিনা সাউন্ড আবারও নতুন রূপে ফিরছে। সময় লাগছে, সেটা হাসিনা সাউন্ড এক সময় দেখবেন আবারও দক্ষিণ 24 পরগনার মধ্যে একটা নাম করা সেটা হয়ে উঠতে পারবে। সেটা সবার আশীর্বাদ থাকলে, সেটা সময় এলে আপনারা বুঝতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো করে দেবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।